সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নিত্য নিউজের বিশেষ একটি আয়োজন গণভাবনা অনুষ্ঠান থেকে। আপনাদের সবার সাথে আছি আমি সায়েম সোহায়েব। দর্শক, এই মুহূর্তে আমরা অবস্থান করছি কাহালু উপজেলায়, কাহালু নন্দীগ্রাম বগুড়া ৪ আসনের সাধারণ ভোটারদের সাথে কথা বলবো আজ এবং জানার চেষ্টা করব আগামী নির্বাচন নিয়ে তাদের ভাবনাগুলো কি, এবং আমরা একে একে জানার চেষ্টা করব তারা কোন প্রার্থীকে বেছে নিতে চায় এবং এলাকার কোন কোন উন্নয়ন চায়, এই বিষয়গুলো আমরা জানার চেষ্টা করব।
ভোট কি পর্যায়ে আসবে না আসবে সেটা তো আমরা বলতে পারবো না। ভোট হবে কি না হবে কেসালি তো মিটিনি এখনও। কেউ আবার পিয়ার চাচ্ছে, কেউ জামাত চাচ্ছে, কেউ আবার এনসিপি চাচ্ছে, নানান ধরনের লোক নানান ধরনের চাচ্ছে। তা আমরা দেখি কোনটা স্থায়ী হয় আমরা সেটাতেই যাবো।
এই অঞ্চলে ভোটের দৌড়ে কে আগায় আছে, আমরা একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি।
আপাতত আমি বলি ওটা বিএনপি আগে আস
আরেকবার একটু বলবেন আপনি।
না, বিএনপি আগে আস।
মানে
হাজার মাথা কুটলে এখানে বিএনপি আগে আসে। দ্বিতীয়টা আমাদের ক্যান্ডিডেট ভালো, সেটা হলো মোশাররফ। আমি বিএনপি করি না, এনা করক বলেন, এরা সত্যি জানি, কিন্তু তবু এখানকার পরিস্থিতি হিসেবে মোশাররফ আগে আসে এবং বিএনপি এখানে পাশ করবে আর কি, যতই ঝামেলা করে।
যতই কিছু। আচ্ছা, ভোটের দৌড়ে তাহলে আপনি কি মনে করছেন ভোটের দৌড়ে কে আগায় আছে?
হ্যাঁ।
না, ওই বিএনপি আগে আছে। হ্যাঁ, হচ্ছে বিএনপি আগে আছে, জামাত পিছে আছে, অনেক অনেক পিছে আছে।
কেন ভোট দেবেন বিএনপিকে?
বিএনপি আমরা আগে থেকে করি এবং এখনও করে যাচ্ছি, এটাই আমাকে ইয়ে।
তো আসুন আমরা একটু জানার চেষ্টা করি। এখানে অনেকেই বসে আছেন, আমরা একটু জানার চেষ্টা করব যে কাহালু নন্দীগ্রাম বগুড়া ৪ যে আসনটা রয়েছে, এই আসনে আপনি এই আসনের একজন ভোটার, সাধারণ ভোটার হিসেবে আপনি বলবেন যে আপনি কোন প্রার্থীকে বেছে নিতে চান এবং কেমন প্রার্থীকে বেছে নিতে চান আর এলাকার কি কি উন্নয়ন আপনি চান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি প্রার্থী হিসেবে চাচ্ছি জামাতকে, যে ভবিষ্যতে যেন জামাতই আসে। তা আমি জামাতেরই একজন কর্মী হিসেবে জামাতকেই চাইব।
এই গণ অভ্যুত্থানের পর এই যে আপনি আপনার মতামতটা প্রকাশ করতে পারছেন, আসলে কিছুদিন আগেও যে সরকার ক্ষমতায় ছিল সেই সরকার ক্ষমতায় থাকা অবস্থায় কিন্তু মতামত প্রকাশের জায়গাটা কিন্তু অস্পষ্ট ছিল। তো এখন যে আপনি আপনার মতামতটা নির্বিঘ্নে প্রকাশ করতে পারছেন, আপনার কেমন লাগছে?
যে আমি এর জন্য খুবই আনন্দিত যে আমরা গণ অভ্যুত্থানের পরে নিজের কণ্ঠে কথা বলতে পারতেছি। গণ অভ্যুত্থানের সময় আমি নিজেই একজন আন্দোলনকারী ছিলাম, আমার নাম লিস্ট হয়েছিল সে সময়। তো আমি লিস্টের মধ্যে থাকার পরেও আমি আন্দোলন করছিলাম। 4 তারিখে আমার বাসা থেকে বের হয়ে যাওয়ার কথা, আমার এই গ্রুপ পুরোটাই ছিল আন্দোলনে, তারা আমরা সবাই বাসা ছাড়তে চাইছিলাম, কিন্তু 5 তারিখে যখন পতন হয়ে গেল তখন আর আমাদের বাসা ছাড়তে হয়নি। তারপরের থেকেই আমরা মুক্ত কণ্ঠে কথা বলতে শুরু করেছি। এর জন্য আমরা অনেক খুশি।
আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে এই তৌফিক দিয়েছে যে আমরা মুক্তভাবে কথা বলতে পারতেছি আবার।
তো দর্শক, আরেকজন তরুণ ভোটারকে আমরা পেয়েছি এবং তার কাছ থেকে আমরা একটু জানতে চাইবো যে এবার আসলে এই যে আগামী যে নির্বাচন, এই নির্বাচনে আপনার মতামতটা কি আসলে? এবার তো আপনি প্রথম ভোট দিবেন নাকি এর আগে ভোট দিয়েছেন? যাই হোক, এই কথাগুলো জানতে চাই আপনার কাছ থেকে। এবং এতদিন যে ভোটাধিকার মানুষ প্রয়োগ করতে পারেনি এবং নিজের যে মতামত সেই মতামতটা প্রকাশ করতে পারেনি, এগুলো যে করা যাচ্ছে এই যে গণ অভ্যুত্থানের পর, তো এবার নির্বাচন নিয়ে আপনার ভাবনা কি বা আপনি কি মনে করছেন?
আমরা প্রথমত যখন রাজপথে ছিলাম, আমাদের যে একমাত্র দাবি সেটা নির্বাচন ছিল না। নির্বাচন তো পরের কথা, তার আগে আমাদের প্রধানত যে দাবিটা ছিল সেটা হচ্ছে বাক স্বাধীনতা। তো নতুনভাবে বাক স্বাধীনতা যেন হরণ না হয়, এইভাবেই যেন প্রপারলি দেশ চালাতে পারে, সেইভাবেই আমাদের এটাও প্রত্যাশা। ব্যক্তিগতভাবে আমার যাকে ভালো লাগবে, ওই যে একটা কথা আছে না যে দলের চেয়ে ব্যক্তি বড়, তো যে ব্যক্তিকে আমার পছন্দ হবে একজন ক্যান্ডিডেট হিসেবে আমি তার পিছনেই থাকবো, অথবা আমার ভোট যাকে বলে সেটা আমি তাকেই দিব।
দর্শক, নিত্য নিউজের বিশেষ আয়োজন গণভাবনা নিয়ে সাথে ছিলাম আমি সায়েম সোহায়েব। গণভাবনার পরের পর্বে আপনারা জানতে পারবেন নন্দীগ্রাম, বগুড়ার ৪ আসনের নন্দীগ্রাম যে অংশটি রয়েছে সেই নন্দীগ্রামের খবরাখবর আমরা জানাবো।